খবরদার, তোমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, তোমার আব্বার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। যারা মাকে ধমক দেয় তাদের ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহ অনেক জায়গাতে মা বাপের ব্যাপারে যত স্পষ্ট করে বলেছেন, আমার গবেষণা অনুযায়ী, আমার গবেষণা যতটুকু আমি কিতাব ঘেটেছি, বাপ মায়ের ব্যাপারে আল্লাহ যত সূক্ষ্মভাবে একটা একটা করে বর্ণনা করেছেন, কোনো কোনো বিষয় কিন্তু এতটা পুঙ্খানুভাবে বর্ণনা নাই। এক জায়গায় বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মা বাপের আদেশকে মেনে চলো, মা বাপকে তোমরা অমান্য করবে না। অবশ্যই ইনসানা বিওয়ালিদাইহি, তোমরা পিতা মাতার খিদমত করবে, পিতা মাতার সাথে তোমরা ভালো ব্যবহার করবে। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে দুর্বলতার উপরে দুর্বলতা, ওয়াহানান আলা ওয়াহান এর মানে হচ্ছে দুর্বলতার উপরে দুর্বলতা স্বীকার করেছে। মায়ের পেটে যখন বাচ্চাটা আসে, ওরে ভাই তুমি ভালো করে কান লাগাও, তুমি যখন পেটে এসেছিলে মায়ের প্রথম অংশে, প্রথম রাউন্ডে, তখন মায়ের কষ্টটা প্রথম ওখানে ধাক্কা মারলো, শুরু হলো। মায়ের পেট যত বাড়বে, ওয়াহানান আলা ওয়াহান, দুর্বলতার উপরে দুর্বলতা, তার মানে তুমি যত পেটে বড় হবে মায়ের কষ্ট ততই বাড়বে, বাড়বে, বাড়বে। ওই মা খেয়ে সুখ পাবে না। ওয়াহানান আলা ওয়াহান ওয়াফিসা ওয়াহানান আলা ওয়াহানি ওয়াফিসালুহু ফি আমাইন, আল্লাহ তাআলা বলছেন সেই মা তোমাকে কষ্টের উপর করে 2 বছর পর্যন্ত দুধ পান করিয়েছে, সেই মাকে খবরদার তুমি ওদের খারাপ ব্যবহার করবে না, তাদের শুকরিয়া আদায়, তাদের তোমরা ইবাদত বন্দেগী, তার যাদের হক পাওনা তাদেরকে তোমরা দিবে। খবরদার পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, করবে না, করবে না। কারণ মা যে তোমাকে পেটে ধারণ করেছে, 9 মাস 10 দিন তোমাকে ধারণ করেছে, এই কষ্টটা কত একজন মহিলা মেয়ে, একজন মেয়ে বুঝতে পারবে যে ডেলিভারি যার সন্তান প্রসব হয়েছে, সে বলতে পারবে, আর পৃথিবীর কেউ বলতে পারবে না। তবে আপনাকে সাধারণভাবে বলতে চাই, প্রত্যেক বিজ্ঞানী যারা গবেষণা করেছেন মানুষের বডি হিসাবে, সেই বিজ্ঞানীরা বলছে কোনো মা যখন সন্তান প্রসব দেয় তখন ওই মাকে কতটা কষ্ট সহ্য করতে হয়। আপনাকে আপনার শরীরে 206খানা হাড় আছে, এই হাড়কে যদি ভেঙে একত্রিত করা হয়, যত কষ্ট না পাবেন তার চাইতে সন্তান প্রসব দিতে গিয়ে মায়ের বেশি কষ্ট হয়। কতটা শুনেন, একটা মাই মানুষ ব্যথা কতটা সহ্য করতে পারে, বিজ্ঞানীরা বলেছেন 45 থেকে 47 ইউনিট ব্যথা অনুভব করতে পারে। যখন মা সন্তান প্রসব দেয় 45-47 ইউনিট নয়, তখন ওই মাকে 57 থেকে 58 ইউনিট ব্যথা অনুভব করতে হয়। আর 57 58 ইউনিটের সমাধান বিজ্ঞানীরা বলছেন, মানুষের শরীরে দুইখানা 206খানা যে হাড় আছে, এই হাড়কে একত্রিত করে যা ব্যথা না হবে, তো সন্তান প্রসব দিতে গিয়ে ওই মাকে বেশি কষ্ট করতে হয়। এই জন্য দেখবেন অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়, সহ্য করতে পারে না। এরকম নিদর্শন কটা নেবেন আপনি? আপনাকে আমি একটা বলি, পত্রিকায় পেশে এসেছিল একজন মাকে 9 বছর পর 11 বছর পর ওই মা সন্তান পাচ্ছে, লড়াই করে করে যে আমি একটা সন্তানের মা হব, মা ডাক শুনবো। তো আল্লাহর কি পরীক্ষা দেখেন, ওই মা যখন সন্তান প্রসব দিবে তার কিছুদিন আগে ডাক্তার রিপোর্ট দিয়েছেন, ডাক্তার ওই মাকে বলছে, মা আজকে তোমার সন্তান প্রসব হওয়ার সময় আছে, তবে কিন্তু শুনে নাও গো মা, সন্তান যে ভূমিষ্ঠ হবে দুনিয়াতে আসবে, কিন্তু দুইটা রাস্তা আছে গো মা, বলো তো তুমি বাঁচতে চাও না তোমার সন্তানকে বাঁচাতে চাও? আহা, যে প্রশ্নটা খুব খাতারনাক, তুমি বাঁচবে না সন্তানকে বাঁচাবে? ডাক্তারও বেকায়দায় পড়ে গেছে, মা কি উত্তর দেয়? তখন মা বলছে, হায় হায়, 9 বছর পর মায়ের ডাক শুনবো এমন প্রশ্নের সম্মুখীন হলাম যে আমি বাঁচবো না আমার সন্তানকে বাঁচাবো, কোনটা তুমি চাও? ডাক্তার বলছে, মা তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সন্তান মারা যাবে, আর যদি তুমি মরতে চাও তাহলে তোমার সন্তান বাঁচবে। বলো মা তুমি কোনটা চাইছো? এমন সময় শেষের বেলা এবার বলছে, ডাক্তার মশাই আমার সন্তান মারা যাবে এটা আমি চাই না, আমি মা 9 বছর পর একটা ডাক শুনতে পাবো, মায়ের ডাক, আমি শুধু একবার আমার সন্তানের মুখ থেকে আমার ছোঁয়া পেলেও আমার সন্তানকে আমি একটু বুকে নিয়ে আমি পৃথিবী থেকে বিদায় নেব। মা তো বলতে পারতেন সন্তানকে মেরে দাও, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। কাঁদো কাঁদো ভাবে বলছেন, ডাক্তার মশাই খবরদারি কথা বলবেন না, আমি মা পৃথিবী ছেড়ে চলে যাব, আমার সন্তানকে আমি মরতে দেব না, আমি মা সহ্য করব না, আমার চোখের সামনে আমার সন্তান মারা যাবে এটা আমি চাই না। যখনই এই কথা বললাম, যেদিন ডাক্তাররা মাটাকে প্রশ্ন করেছিল ওই মেডিকেলে হসপিটালে, প্রত্যেকটা নার্স সেদিন ডাক্তার পর্যন্ত কাঁদছেন আর বলছেন, আহা মা কাকে বলা হয়, মা নিজে মরতে রাজি আছে, সন্তানকে মারবে না, সন্তান যাতে না মারা যায়। যখনই মা সন্তান প্রসব দিল, মাত্র 3 থেকে 4 মিনিট বেজেছিল ওই মা ওই 3 থেকে 4 মিনিট সন্তানের মুখ দেখে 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 চোখের পানি ফেলতে ফেলতে এক সময় মা দুনিয়া থেকে বিদায় নিল, সন্তানকে বাঁচিয়ে দিল। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও।
না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে, দুঃখেতে দুঃখী রবে, সুখেতে সুখী হবে। সেই মাকে কষ্ট দিলে জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বাবার নেক দোয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মা বাবার দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসলো বেশি। জীবন দিলে ও শোধ হবে না, জীবন দিলে ও শোধ হবে না, মায়ের দুধের দেনা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বাপ যদি থাকে খবরদার বাপ মায়ের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না, খবরদার ধমকে কথা বলবে না। অথচ ওই নাদানগুলোকে দেখবেন, ওই বেঈমানগুলা মাস্টারের সামনে স্যার, যখন প্রশাসন পুলিশ আছে স্যার, এমন ভাবে নিম্নে কথা বলে, মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কথা বলে, আর বিডিও অফিসে গিয়ে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কথা বলে, আর কোথাও অফিসে গিয়ে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কথা বলে, কিন্তু বাপ মায়ের সামনে নিমো হারাম, চোখগুলোকে বড় করে করে বলে, কি বলছিস বুড়া বল, কি বলছিস ভ্যান ভ্যান কানের গোড়াতে। বেঈমান রে, যে তোকে ছোট থেকে লালন পালন করেছে, টাকা পয়সা চেয়েছিস 10 টাকা না থেকেছ, জিদ করেছিস, তাও আব্বা কারো কাছ থেকে ধার নিয়ে তোকে স্কুল পাঠিয়েছে রে বেঈমান, তোকে কষ্ট করে স্কুল পাঠিয়েছে, নিজে না খেয়ে তোর মুখে তুলে দিয়েছে। একটা ডিম খেয়েছিস, তারপরও ডিমের নজর, বাপ মা খায়নি, বরং তোর ডিমটা ওই মাছটা তোর মুখে ঢুকিয়ে দিয়েছে, তোর গায়ে মশা লাগুক মশারি টেঙে দিয়েছে, সারা রাত মা জেগেছে মাকে মশা লাগুক। আর বর্তমানে আজকে মা বাপের উপরে এত অত্যাচার চলছে বন্ধুরে, ফেসবুক, আপনার টুইটার, হোয়াটসঅ্যাপ, গুগল সে সার্চ করছি, খালি বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার। বিশ্বনবী ওটাই বলেছেন, যখন তোমরা দেখবে ও আক্কাউম্মাহু, মায়ের অবাধ্য চলবে, ওয়াদনা সাদিকাহ, বন্ধুদেরকে কাছে ডাকবে, আয় খাবে খা। বাপ খেতে পাই না তিন বেলা, জুটে না ভালো মন্দ, ওইদিকে আর খুব আছে বন্ধু, চ রেস্টুরেন্টে ঢুকবার খাবো। আর বাপ মা যে কি খেয়েছে কেউ গুরুত্ব নাই। বাপের সামনে বন্ধু এসে বাড়তে আপনার ইলিশ মাছ খায়, গরুর মাংস খায়, খাসির মাংস খায়, আর বাপের পাতিলে তোর জুটলো না। আজকে অনেক বন্ধু আছে, চার বেটা চার বাপ বেটা চার বাপ বলছে, চার বেটা বলছে বাপকে খাওয়াতে পারবো না, পালি সিস্টেম লাগা। ওই একদিন ওই একদিন ওই একদিন বাপকে মৌলবি পেয়েছে, চার সিস্টেম করবে 7 দিন সপ্তাহ সপ্তাহ। কত নিমহারাম তুমি। না না, তুমি বলবে সব সময় বলিষ্ঠ কণ্ঠে, আব্বা আমি যতদিন বেঁচে থাকবো কষ্ট করে আমি তোমাকে খাওয়াবো, তুমি পারছো না এখন আমি তোমাকে খাওয়াবো, তোমার যখন মন চাইবে বলো কোনটা, আমি ওটাকে এনে দেবো, কষ্ট হলো তোমাকে এনে দেবো। তোমাকে এই রকম করা উচিত। কিন্তু আজকে দেখা যায়, দেখবেন বর্তমানের জামানার ছেলেরা বাপে বাপকে ধমক দেবে, ওয়াকসা আবাহু, বাপকে ধমকাবে, বাপের নাফরমানি করবে। আজকে বর্তমান ছেলেরা হচ্ছে কি হচ্ছে না? হয়েছে। বন্ধু বলছে দেবে চোখে আসি, উঠলো মারলো দৌড়। আর বাপ যদি বলে এই যে আজকে জালসা হয়েছে, ওই যুবক তোমরা যারা কটা আছো আপনাকে বলছি ভালো করে শুনেন, কি তোমার বাপ যে আজকে জালসাতে এসেছে, দেখো তুমি কি বলতে পেরেছো একবার যে আব্বা জালসা শুনতে যেছো, লাও 500 টাকা লাও, 100 টাকা লাও, 200 টাকা লাও, দিও 50 টাকা মসজিদে, আর কিছু পারলে খেয়ে আসিও, কেউরির মুখে পানে দেখিও না। আব্বা সব দোকানে চা খাবে আর তুমি ফাল ফাল করে দেখবে না, লাও 100 টাকা আব্বা তুমি লাও। এটা কজন যুবক এরকম করেছেন বলেন? কটা যুবক আছেন যে এইরকম আপনি নির্দেশ মেনে চলেছেন যে আব্বাকে আমি টাকা দিই প্রতিদিন এভাবে 10 টাকা 20 টাকা খাওয়া আব্বা আছেন? বরং তো থাকা দূরে কথা, চার বাপ বলছে খাওয়াতে পারবো না, ওই চার বেটা বলছে খাওয়াতে পারবো না, ওই চার বেটা আবার বলছে ভাগ লিব বে সমান সমান। কার ভাগ লিবি তুই? তোর বাপের ভাগ লিবি? ভাগ নেওয়ার বেলা ফের খুব জোর তাল মারছি, খাওয়ার বেলা বলছি যে ভাগ কর। জি পরিস্থিতি এমন হয়ে গেছে। আমি বাপ মায়ের ব্যাপারে কথা বলতে চাচ্ছি না, সময় সংকীর্ণ, আমি শেষের দিকে চলেছি, একটার দিকে ছাড়বো, বেশি লম্বা করব না। তবে আমি 10-15 মিনিট আপনাদের কাছে নিব। তার আগে একটা কথা, একটা হাদিস আপনাকে বলি যে ওহুদের মাঠে যখন যুদ্ধ, ওহুদ একটা ওহুদ, জঙ্গে ওহুদ, ওহুদের যখন যুদ্ধ হচ্ছে, এটা বলবো, এটা বলার পরে আপনারা দিয়ে।